নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। গতকাল থেকে শুরু হয়েছিল ঘুড়ি প্রতিযোগিতা। দুদিন ব্যাপী প্রতিযোগিতার আজকে সমাপ্তি হলো। দুদিন ব্যাপী প্রতিযোগিতার আজকে পুরস্কার বিতরণ করা হয় এবং পুরস্কার বিতরণের মধ্য দিয়ে সমাপ্ত করা হলো এই বিশেষ আয়োজন। দু হাজার একুশ সাল থেকে গুড্ডি বাজ প্রতিযোগিতার শুরু হয় এবং এই প্রতিযোগিতা যেটা এবছর চতুর্থ সিজন, প্রতি বছরের ন্যায় এবারও কার্যত এই প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং ব্যাপক সাড়া এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে। এবছর কুড়িটি টিম অংশগ্রহণ করেছে প্রতিযোগিতায়। বাচ্চাদের টিম ছিল তিনটে এবং একটি মেয়েদের টিমও ছিল যাদের মধ্যে। তবে লক্ষ্য হলো সকলকে চাইনিজ যে মাঞ্জা রয়েছে তার বিরোধিতা করে প্রাকৃতিক উপায়ে মাঞ্জা তৈরি এবং সেখান থেকে ঘুড়ি প্রতিযোগিতা। এই প্রসঙ্গে কি জানিয়েছেন এই পুরো আয়োজনের যিনি রয়েছেন কৌশিক সমাজপতি অ্যানিমেটরের পক্ষ থেকে, তিনি কি জানিয়েছেন শুনুন।
করা হয়েছে। আমরা দু হাজার কুড়ি থেকে একটা ক্লাব, ঘুড়ি ওড়ানোর ক্লাব, যেটা নাকি একদম ইউনিক, গুড্ডিবাজ, আমরা শুরু করি। দু হাজার একুশ থেকে আমাদের গুড্ডিবাজের টুর্নামেন্ট শুরু হয়। এই বছর এ নিয়ে চতুর্থ সিজন। প্রতি বছরই আমরা ভালো সাড়া পাই, কিন্তু এই বছর অত্যন্ত ভালো সাড়া পেয়েছি। কুড়িখানা টিম আমাদের সঙ্গে পার্টিসিপেট করেছে, যেটা আমাদের তিন তিনটে বাচ্চাদের টিম আছে আর একটি মেয়েদের টিম আছে। আর আমাদের মেইন লক্ষ্য হলো যে চাইনিজ মাঞ্জাকে বিরোধিতা করে এই যে ঘুড়ি ওড়ানোর যে প্রথাটা যেটা হারিয়ে গেছে আজকে, সেটাকে ফিরিয়ে আনা।
কোনোরকম কি এন্ট্রি ফি দেওয়া দিতে হয়?
হ্যাঁ, entry fee five hundred rupees entry fee. আর এবার ম্যাচ মানে মানে চ্যাম্পিয়ন্সদের জন্য রাখা আছে ট্রফি এবং দশ হাজার টাকা, রানার্সদের জন্য রাখা আছে সাত হাজার টাকা এবং ট্রফি। এরপর আপনার থার্ড যে পজিশন হোল্ড করবে ওর জন্য রাখা আছে পাঁচ হাজার টাকা এবং ট্রফি, এবং যে ম্যান অফ the series হবে, যে সবচেয়ে বেশি ঘুঁটি কাটবে, ওর জন্য রাখা আছে ট্রফি এবং তিন হাজার টাকা।
মানে আর কি কি থাকছে এই প্রোগ্রামে? প্রগতি কয়দিন থাকছে প্রোগ্রাম?
আমরা দুদিনের জন্য আমরা এখন অব্দি শিডিউল করে এসেছি, কিন্তু বৃষ্টি যদি আসে তবে আমরা নেক্সট উইকে আমরা এটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, কিন্তু আশা করি কালকের মধ্যে আমরা কমপ্লিট করে নেব।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। প্রত্যেক দিনের যে এখনকার যুব সমাজ প্রায় এই ঘুড়ি ওড়ানো এবং ঘুড়ি ওড়ানোকে কেন্দ্র করে প্রতিযোগিতা সবটাই প্রায় ভুলেই গেছে, ভুলতে বসেছে। তাই সেই প্রতিযোগিতাকে আবারও ফিরিয়ে আনা, বাচ্চাদের মধ্যে ঘুড়ি ওড়ানো মতন সুস্থ প্রতিযোগিতা চালু করা এবং ঘুড়ি ওড়ানোর যে একটা আলাদাই ভালো লাগা রয়েছে সেটাকেই চালু করার জন্য এই বিশেষ আয়োজন গুড্ডিবাজের পক্ষ থেকে দুদিন ব্যাপী এই প্রতিযোগিতায় আজকে শেষ দিনে ট্রফি তুলে দেওয়া হলো প্রত্যেক বিজয়ীদের হাতে। ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় বাধারঘাটস্থিত মাতৃপল্লী এলাকায় ঘুড়ি প্রতিযোগিতাকে সামনে রেখে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।